বিচ্ছেদের খবর গোপন রেখে দ্বিতীয় বিয়ের কথা জানালেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা এবং ইউটিউবার তামিম মৃধা। তেইশে ফেব্রুয়ারি দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে দ্বিতীয় বিয়ের খবর ভক্তদের সঙ্গে শেয়ার করেছেন এই অভিনেতা। তার দ্বিতীয় স্ত্রীর নাম রাইসা ইসলাম। পারিবারিক আয়োজনে বিয়ের আয়োজন সম্পন্ন হয়েছে। সবার কাছে নিজেদের জন্য দোয়া চেয়েছেন এই নবদম্পতি। এদিকে তামিমের বিয়ের খবরে বেশ অবাক হয়েছেন ভক্তরা, কারণ দু হাজার উনিশ সালে দীর্ঘদিনের প্রেমিকা ফাইরোজ ইয়াসমিনকে বিয়ে করেছিলেন এই অভিনেতা। সেই বিয়ের বিচ্ছেদের খবর গোপন থাকতেই নতুন বিয়ের খবর জানালেন তিনি। এ বিষয়ে কোনো কিছু স্পষ্ট না করলেও তামিম ফেসবুকে লিখেছেন, আমি অতীতে যে সম্পর্কে ছিলাম সেটা অনেক আগেই ভেঙে গেছে। আমি কখনোই চাইনি আমার ব্যক্তিগত জীবনে কোনো ঘটনা জনসম্মুখে আলোচনার কেন্দ্রবিন্দু হোক, কারণ এগুলো খুবই স্পর্শকাতর বিষয়। রাইসার সঙ্গে আমার নতুন পথ চলা শুরু। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। তামিম মৃধা অভিনয়ের পাশাপাশি টেক্সটাইল কোম্পানিতেও চাকরি করেন। এছাড়া তার নিজের ইউটিউব চ্যানেলে গান প্রকাশ করেছেন তিনি। বেশ কিছু নাটকে অভিনয় করতে দেখা গেছে এই অভিনেতাকে। দু হাজার উনিশ সালে পঁচিশে জুন দীর্ঘদিনের প্রেমিকা ফাইরোজ ইয়াসমিনকে বিয়ে করেছিলেন এই তারকা। আট বছর প্রেমের পর বিয়ে করেছিলেন তারা। যদিও বিয়ের পাঁচ বছর যেতে না যেতেই সেই সংসারে বিচ্ছেদ ঘটে। সম্প্রতি তার দ্বিতীয় বিয়ের খবরের পর জানা গেল সে বিচ্ছেদের কথা।